আজকে দেখলাম বিএনপির এক নেতা সালাউদ্দিন সাহেব, উনি আবার মূর্তি পূজা প্রদক্ষিণ করতে যাইয়া একেবারে দেবতার সামনে, হিন্দুরা যেরকম প্রণাম করে না, পুজো করে, উনি আবার ওই রকম করতেছে। নাউজুবিল্লাহ বলে। ভালো করে বোঝার চেষ্টা করেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় শিরিকের কারখানা হলো দেবদেবী এই মূর্তি পূজা, যেখানে আল্লাহর সঙ্গে সরাসরি শিরিক হয়। ইন্না শিরকালা জুলমুন আজিম, শিরিক হলো মহা জুলুম। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেছে আল্লাহ সব গুনাহ মাফ করে, তবে শিরিকের গুনাহ মাফ করে। আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। যারা প্রণাম করেছে এরাও ভুল করেছে, যারা শুভেচ্ছা জানাইছে তারাও ভুল করেছে। শুভেচ্ছা মানে হলো কল্যাণ কামনা করা। ভালো করে বোঝেন, বিভ্রান্ত হবেন না। আপনি রাজনৈতিক দলের লিডার, জামাত করেন, বিএনপি করেন, আপনি সরকার ডক্টর ইউনূসের লোক, আপনি প্রয়োজনে তাদের নিরাপত্তা দিতে পারবেন, কিন্তু তাদের শুভকামনা করতে পারবেন না। এখনো বোঝেননি? ভালো করে বোঝেন। মনে করেন যে আপনাদের নুনগুলাতে একটা মূর্তি পূজা হচ্ছে, হিন্দুদের মন্দির। এখন যদি সন্দেহ থাকে যে ওই মন্দিরে হামলা হতে পারে, তখন জামাত বিএনপির লোকজন, র্যাব, পুলিশ, বিজিবি মিলে আপনারা যাইয়া সেখানে নিরাপত্তা দিতে পারবেন। কারণ ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্মাবলম্বীরাও তেমনি। বিভ্রান্ত হবেন না। তার কারণ আমরা দেখেছি স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ ষড়যন্ত্র করেছিল মূর্তি ভেঙে জামাত বিএনপির উপরে দোষ চাপাই দেওয়া। তখন জামাত বিএনপির ভাইরা রাত জেগে জেগে মন্দির পৌরা দিয়ে তারা অন্যায় করেনি, বরং তারা ইসলামের সৌন্দর্য ফুটে তুলেছে। তবে কথা হলো, যদি রিস্ক থাকে নিরাপত্তা দেবেন, কিন্তু তাদের কল্যাণ কামনা করা যাবে না, শুভ কামনা করা যাবে। তাদের দুর্গাপুজো দেখে আনন্দিত হওয়া যাবে, সন্তানদেরকে নিয়ে মেলাতে যাওয়া যাবে। আচ্ছা, আপনাদের প্রশ্ন করি, আমাদের যে ঈদ হয়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ওরা কি আমাদের ঈদগাহে মাঠে আসে? গরু জব করে গরুর গোস্ত হিন্দু করে দিলে খায়? মসজিদে জুমন নামাজ পড়তে আসে? তাহলে ওরা নামাজে আসে না, ঈদের দিনে আসে না, গরুর গোস্ত খায় না, আপনি তাদের পুজোতে যান কেমনে? লজ্জা থাকা দরকার। কে রে ভাই, ধর্ম যার যার, উৎসব সবার যদি হয়, তো ওরাও তো আমাদের ঈদের দিনে আসার কথা। কে কই, কোন হিন্দু তো ঈদ পালন করে না, কোন হিন্দু তো গরু জব করতে আসে না। ও, ওরা আমাদের এখানে আসবে না, আমরা যাব। তার মানে ঈমান নষ্ট করার গভীর ষড়যন্ত্র। সুতরাং শিরিক থেকে এ জাতিকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। সময় কম, আমি আপনাদের ব্যাখ্যা দিতে পারবো না। মূল কথাগুলো বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করা লাগবে। নবী জীবনে কি কি করলো এই বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজি ওই মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন। আর আমাদের নবীজি ওই মদিনা নামক রাষ্ট্রের হলেন রাষ্ট্রপতি। নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে ভাই নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, এ লজ্জা লাগে। যারা মুখ খুলবে না মনে করবেন ভেতরে ভেজাল আছে। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, নুনগোলার মুসলমান চিৎকার করে বলেন তো, আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে তাহলে আমাদেরকে, এই হুজুরদেরকে, আলেমদেরকে রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলেই বিপদ। এই ওয়াজ করলে কি? আমরা যদি হুজুরের ওয়াজ করি, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই, এ কথা বলেন। কিন্তু যখন আমরা ওয়াজ করি, আমার নবী 3.5 বছর ধরে সেই আবু তালিব নামক জেলে বন্দী ছিল, নবীর তরিকায় জেলখানার মধ্যে যাওয়া সুন্নাত। আমাদের নবীজি উহুদের ময়দানে দন্দন মোবারক শহীদ করে দিয়েছিল, তার মানে শরীর থেকে রক্ত ঝরানো সুন্নাত। নবীজি 27টা জিহাদের নেতৃত্ব দিয়েছিল, নবীর তরিকায় জিহাদ করা সুন্নাত। এই কথাগুলো যখন আমরা বলি তখন কিছু লোক লাফ দিয়ে উঠে বলে, এই হুজুর মনে হয় রাজনীতি করে। এরকম লোক আছে না নাই? এদের কাছে নামাজ রাজনীতি মনে হয় না, হজ যাকাত জিকির তাসবিহ রাজনীতি মনে হয় না। রসুলের তরিকায় রাষ্ট্র পরিচালনা করা, জেলে যাওয়া, রক্ত ঝরানো রাজনীতি মনে হয়। তার মানে হলো এরা কপাল পোড়া, রসুলের সিরাতের আদর্শ বুঝতে পারে না। তার মানে এরা রসুলকে মানতে চায় ততক্ষণ বিপদ নাই যতক্ষণ, আর বিপদ আছে যেখানে এরা নাই সেখানে। এরা হলো মুনাফিক মার্কা সুবিধাবাদী মুসলমান। এরকম মুসলমান তো বগুড়া জেলার নাই, আর নুনগোলা ইউনিয়নে আল্লাহর রহমতে একটাও নাই। আছে আছে। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আবার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল রসুলের সিরাতের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। আপনাদের নুনগোলা ইউনিয়নের ভেতরে সবচাইতে বড় মসজিদের ইমাম যিনি হবে তাকেই নুনগোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে।
বগুড়া সেন্ট্রাল আর বড় মসজিদের ভেতরে খতিব যিনি হবে তাকে আগামী নির্বাচনে এই বগুড়া সদর আসনে এমপি হতে হবে। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইমাম এবং খতিব যিনি হবে তাকে আগামীতে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কিন্তু আমরা ভাগ করে ফেলছি, হুজুরদেরকে ভাগ করে দিছি, এদেরকে ছেড়ে দিছি মসজিদ মাদ্রাসা পীরের খানকা। আমরা বলে দিছি যে হুজুরকে দায়িত্ব শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসাত বুখারী পড়াবে আর পীরের খানকার যাইয়া জিকির করবে, বাস, এর বাইরে আর কোনো দায়িত্ব নাই। আমরা হুজুররা মসজিদ মাদ্রাসা খানকা দখল করে বসে আছি, আর জালেমের বাচ্চারা পুরো জমিন দখল করছে। এ কথা বল না, অত সোজা নয়। যতদিন পর্যন্ত মসজিদ মাদ্রাসার ইমামগুলো আলেমগুলো এই জমিনের নেতৃত্ব না দেবে ততদিন পর্যন্ত এই জমিনে শান্তি আসতে পারে না। আর এই জমিনে যদি শান্তি কায়েম করতে চাই, আলেম ওলামাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আরে ভাই, কাদের বিরুদ্ধে কথা বলবেন? আমরা বড় কপাল পোড়া জাতি, আমরা বাংলাদেশের হুজুরেরাই একদল হতে পারিনি। এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ফতুয়া, আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে আমি আপনাদের মধ্যে আলোচনা শুরু করেছিলাম, চিৎকার করে বলেন তো, নবীজির জীবনটাকে মেনে চলা কি? আরো জোরে বলেন। নবীজির জীবন অনুসরণ করা হলো ফরজ। আল্লাহ কেন ফরজ করলো? আর আমি আপনাদেরকে কষ্ট দেব না, কোরআনের মধ্য থেকে শুধুমাত্র তিনটা কথা বলতে চাই। আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, আল্লাহ তাআলা নবীজিকে অনুসরণ করা ফরজ করে দিয়েছে। এর পেছনে প্রধানত কারণ হলো তিনটা। চিৎকার করে বলেন কয়টা? এই তিনটা কারণের মধ্যে প্রথম নাম্বার কারণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব 21 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন 21 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষেরা ভালোভাবে জেনে নাও, তোমরা যদি সফল হতে চাও নবীর আদর্শটা গ্রহণ করা লাগবে। তার কারণ আমি নবীর জীবনের ভেতরে সর্বশ্রেষ্ঠ আদর্শ দান করেছি। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা হতে চান নবীর তরিকাই হতে হবে। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ নানা হতে চান নবীর তরিকাই হতে হবে। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যবসায়িক হতে চান নবীর তরিকাই হতে হবে। আর আপনি যদি পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ রাষ্ট্র পরিচালক হতে চান সেটাও আপনাকে নবীর তরিকায় হতে হবে।
কিন্তু আমাদের জন্য বড়ই দুর্ভাগ্য, আমরা নবীর তরিকায় বাবা হতে চাই, নবীর তরিকায় নানা হতে চাই, নবীর তরিকায় চাচা হতে চাই, নবীর তরিকায় ব্যবসা করতে চাই, কিন্তু নবীর তরিকায় রাষ্ট্রপ্রধান হতে চাই। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে 6 প্রকার মানুষদেরকে আল্লাহ বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার ভেতরে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা এই জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই নুনগুলার মুসলমান, চিৎকার করে সত্য করে বলেন তো দেখি, এই বগুড়া জেলার ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এইরকম লোক আমাদের বগুড়া জেলার মধ্যে আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে। একদম পরিষ্কার কথা, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু, দাদা, নানা, ফুফা যদি কোনো ব্যক্তির আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে এদেরকে যাওয়া লাগবে কোথায়? উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই। বললে কি কষ্ট হবে? সবাই বলেন উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। রাত গভীর করবো না, শেষ কথাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। তার মানে নবীর আদর্শ না ধরলে জান্নাতে যাওয়া যাবে। এই জন্য আমার আল্লাহ তাআলা নবীকে অনুসরণ করাকে ফরজ করে দিলেন। এক নম্বর কারণ নবীর মধ্যে শ্রেষ্ঠ আদর্শ, আর দুই নম্বর কারণটা কি এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম 29 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন 4 নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলে, এই পৃথিবীর মানুষেরা মনোযোগ দিয়ে শোনো, এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল প্রেরণ করেছি, আমি কোন নবীর চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা নবীজির চরিত্রের সার্টিফিকেট দিয়ে বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের মধ্যে দিয়েছি শ্রেষ্ঠ চরিত্র। কিছু সাহাবীরা যাওয়ার পরে আয়েশা সিদ্দিকার কাছে, আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে কিছু সাহাবী যাবার পরে জিজ্ঞেস করে বলেন, আম্মা জান মায়েশা সিদ্দিকা, আপনি দয়া করে বলেন তো দেখি নবীজির চরিত্রটা কেমন ছিল, আপনার কাছে জানতে চাই। আম্মা জান মায়েশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা রে, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মা জান ডাক দিয়ে বলে, জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল।